প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। পায়রা হাডুডু একাদশের হয়ে ডুব দেবেন ঝাপা কবির, যিনি অত্যন্ত দক্ষিণবঙ্গের অত্যন্ত স্বনামধন্য একজন তারকা, যার খেলা অনেক দর্শক দেখেছেন। তিনিও কিন্তু নিজের নামের সুবিচারটি সোনালী অক্ষরে লিখতে সক্ষম হয়েছেন এই ঝাপা কবির। বিভিন্ন টুর্নামেন্টেও তিনি খেলেছেন। বলতে না বলতে তিনি নিজের নামের প্রতি সুবিচারটি অক্ষুণ্ণ রাখতে সক্ষম হলেন। পরবর্তী দুই হাই ভোল্টেজ ম্যাচ, কলাগাছি হাডুডু একাদশ ভার্সেস পানিগাতি হাডুডু একাদশ।
কাকা দেশ যান নারায়ণ না।
মসজিদের সামনে অনেক যানবাহন রাখা আছে, যানবাহন রাখা আছে মসজিদের সামনে। এই যানবাহনগুলো রাখা যাবে না, এই যানবাহনগুলো ওখানে রাখা যাবে না। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই যানবাহনগুলো যাতে গ্যারেজে রাখা যায় সে ব্যবস্থা করেন। এই মাঠের মধ্যে মধ্যে থেকে যদি কোনো গাড়ি কোনো প্রকার একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় অর্থাৎ চুরি হয়ে যায়, সে দায় কিন্তু কোনোভাবেই কমিটি নিবে না। এজন্য যেহেতু বড় খেলা, এখানে অনেক দর্শকরা এসেছেন, যদি সেরকম মনে হয় যে কোনো চোর, চিহ্নিত চোর কিংবা সন্দেহমূলক হয়, আপনারা আটকিয়ে রেখে কমিটিতে দৃষ্টি আকর্ষণ করবেন। অবশ্যই তার সঠিক কোনো ফলাফল বা সঠিক বিচার অবশ্যই কমিটি ভাইরা করবেন। তার কারণ আপনারা লক্ষ টাকা বাইক চুরি হয়ে যাক, এটা কারোরই কাম্য নয়। সুতরাং যদি সেরকম কোনো চোর সন্দেহ মনে হয়, আপনারা আটকিয়ে রাখবেন।
পানি কথা মানা মারলো।
পানিগাতি হাডুডু একাদশ। পরবর্তী দুই দল কামকুল হাডুডু একাদশ এবং কলাগাছি হাডুডু একাদশ। আপনারা অবশ্যই মানসিকভাবে প্রস্তুত থাকবেন। এই খেলার পরপরই এই টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচটি উপভোগ করবেন। ঝাপা কবির অত্যন্ত স্বনামধন্য একজন হাডুডু খেলোয়াড়, মনিরামপুরের অন্তর্গত ঝাপা ইউনিয়নে তার বাড়ি, যে কারণে ঝাপা কবির হিসেবেই তার নামটি প্রথমেই পুরুলিয়া মাঠে এই নামকরণটি কবিরের আগে ঝাপা নামটি আমি নামকরণ করেছিলাম, তারপর পরে কিন্তু তার নামটি ঝাপা কবির হিসেবেই দক্ষিণবঙ্গের মানুষ খুব সহজেই বরণ করে নেয় এবং একজন স্বনামধন্য তারকা কিন্তু এই ঝাপা কবির। পানিগাতি হাডুডু একাদশ এই মুহূর্তে ডুব দিচ্ছেন। বলতে না বলতে আবারও পানিগাতি হাডুডু একাদশের খেলোয়াড় থাকবে, কিন্তু খেলা চলমান থাকবে।
ওইটাই ভালো, টোটালি বন্ধ থাকে।
অত্র ইউনিয়ন শাখার জামাতের অনেক কর্মকর্তাবৃন্দ এখানে নেতৃবৃন্দ হাজির হয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির তরফ থেকে। আবারও ঝাপা কবির যোগ দিচ্ছেন এবং নিজের স্থানে তিনি চলে যেতে সক্ষম হয়েছেন। অত্যন্ত স্বনামধন্য একজন তারকা এই ঝাপা কবির। পরবর্তী যে ম্যাচ, সেখানে কিন্তু আপনারা এই টুর্নামেন্টের প্রধান আকর্ষণ বললে হয়তোবা ভুল হবে না, দেশ বরেণ্য হাডুডু খেলোয়াড়, যাকে আপনার টেলিভিশনে দেখেছেন, স্মার্টফোনে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, সেই হুমায়ুন কবির টাইগার, একসময়কার অত্যন্ত দাপিয়ে বেড়ানো এই তারকা, তিনি কিন্তু যখন বয়সের সময় খেলেছেন আবারও আটকে গেলেন। সে সময় কিন্তু মাইকে অ্যানাউন্স করা হতো যে টাইগারকে যদি কেউ আটকে রাখতে পারে তাকে দুই হাজার টাকা পুরস্কৃত করা হবে। সেই টাইগার বয়সের ভারী হয়ে গিয়েছেন, কিন্তু এখনো মাঠ ছাড়তে পারেন না। অসংখ্য মানুষের ভালোবাসায় তিনি এখনো অবধি মাঠে নামেন। আজকেও তার খেলা আপনারা উপভোগ করতে পারবেন। ঝাপা কবির প্রতিপক্ষ দলের আতঙ্ক ও উদ্বেগের নাম কিন্তু এই ঝাপা কবির। চমৎকারভাবে আবারও তিনি এখনো অবধি একটি বারের জন্য তাকে কোনো প্রতিপক্ষ কোনো দল আটকে রাখতে পারেননি এবং এখনো অবধি খুব সুন্দরভাবে তিনি রূপ দিয়ে যাচ্ছেন। পরবর্তী যে ম্যাচটি আপনারা উপভোগ করবেন, শক্তিশালী কামকুল হাডুডু একাদশ ভার্সেস শক্তিশালী কলাগাছি হাডুডু একাদশ। আমি পরবর্তী দুই দলকে মানসিকভাবে প্রস্তুত থাকবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আবারও দারুণ দারুণ দারুণভাবে আটকে রাখলেন। জোড়া পায়ে আঘাত, জোড়া পায়ে আঘাত করলে প্রতিপক্ষ দলের যেই হোক না কেন তাকে
কাশেমের ব্যর্থ প্রচেষ্টা এবং গোল। পানিগাতি
এক শূন্য গোলে লিড আনতে সক্ষম হলেন
পানিগাতি এক,
পায়রা
ভাই
পায়রা এক,
পায়রা
এটা লাইভ চলতেছে, এটা
পানিগাতি।
হাডুডু একাদশ এই মুহূর্তে এক শূন্য।
পুরাতন খেলা ভাই।
আব্দুল হামিদ অর্থাৎ আমার দাদা, উনি আপনাদের সামনে।
কি বলছিলাম, যা আছে আমার পেজেরটা আপনারটাই যায়, আপনার পেজেরটা আমারটাই।
সবাই ও লাগবে, ও লাগবে।
যাই হোক, যারটাই ভালো হবে তোমার দেখ। আমি আনোয়ার ভাইটাই ভালো, আনোয়ার ভাইটাই দেখ। যাই হোক, আস্তে আস্তে কিন্তু অনেক ভাই যুক্ত হয়ে গেছেন ভাই, একটু কমেন্ট লাইক করে দেন সবাই একটু ভাই। খেলাগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু সেটাও জানাই দেন।
আমার কমেন্ট শো করছে না।
কমেন্ট আমার
ষোলো নম্বর সম্মানিত সুধী, আপনাদের জ্ঞাতার্থে আবার জানাচ্ছি, এখন আমাদের
দেখছেন আমাদের রেফারি জিয়া ভাই কিন্তু গুরু দায়িত্ব নিয়েছেন ম্যাচ পরিচালনা করার।
নেহালপুর ইউনিয়ন ষোলো নম্বর নেহালপুর ইউনিয়নের জামাতের সম্মানিত সাধারণ সম্পাদক মৌলানা আব্দুল হামিদ, উনি আপনাদের মাঝে বক্তব্য বক্তব্য রাখবেন। আর সে বক্তব্য রাখার জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে ওনাকে বিশেষ আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জাতীয় খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলার আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত আয়োজক বৃন্দ, স্বেচ্ছাসেবক বৃন্দ, উপস্থিত দর্শক বৃন্দ, সকলকে আমি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
ও
সংক্ষিপ্ত কথা হলো, গ্রাম বাংলার অনেক ঐতিহ্য আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আমরা যদি আবার সেই গ্রাম বাংলার ঐতিহ্যগুলো ফিরিয়ে আনতে পারি, আমাদের ভিতরে
মুরব্বীরা তো সয় না খেলা, এই মুরব্বীকে আনোয়ার
অনেক আনন্দ ফুটে উঠবে। তো আজকের এই খেলার আয়োজন যারা করেছেন আমি সকলকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আর যারা দর্শক আছেন, আমরা আশা রাখব শান্তিপূর্ণভাবে শৃঙ্খলভাবে আমরা খেলা উপভোগ করব, কোনো অবস্থায় কোন রকম বিশৃঙ্খলা না করি। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক, ষোলো নম্বর নেহালপুর ইউনিয়ন
আমাকে দুইজন তো দেখলি মোবাইল
জামাতি ইসলাম। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন ষোলো নম্বর নেহালপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আবু তালহা।
আমার দুজন ভাই কেউ একজন তো একটু কমেন্ট করেন।
আমি ওনাকে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
কিং নাইম
কাশেমের টুক দেখতে চাই, কাশেমের।
সকলের প্রতি রইল আন্তরিক সালাম মুবারকবাদ। বালিরা পাতাগড়ি দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে যে হাডুডু খেলা অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে ষোলো নম্বর নেহালপুর ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি।
লিটন মোল্লা ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এবং যে সমস্ত ভাইরা
আলহামদুলিল্লাহ ভালো আছি। মালয়েশিয়া থেকে দেখছেন আপনার আমার প্রিয় খেলা।
খেলা করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে আমাদের নেহালপুরে আগমন করেছেন, এজন্য নেহালপুরের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার প্রিয় খেলা, অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়া থেকে যুক্ত হওয়ার জন্য।
আমরা সবাই এই নেহালপুরের যে ঐতিহ্যবাহী যে খেলা, আমাদের যে সমস্ত তরুণ যুবকেরা উপহার দিল, এটাকে আমরা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উপভোগ করতে পারি এবং সকলে যেন উপভোগ করতে পারে, সকলের সহযোগিতা আমি কামনা করতেছি। এবং সকলে আমরা এদিকে লক্ষ্য রেখে শৃঙ্খলা, নিজের খেলা মনে করে শৃঙ্খলাকে সীমাবদ্ধ রেখে আমরা সবাই এই খেলাকে সাফল্যমণ্ডিত করি এবং সকলকে মুবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
মশিয়ার রহমান ভাই যশোর বাগেরহাট থেকে, বাগেরহাট থেকে দেখছি, ধন্যবাদ মশিয়ার রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে লাভবে ভাই, আর দশ বিশ মিনিট পরে কামরুল দল মাঠে লাভবে।
ষোলো নম্বর নেহালপুর ইউনিয়ন জামাতের পক্ষ থেকে উক্ত খেলায় কিছু হাদিয়া গ্রহণ করবে মতিউর মুন্না।
কামরুলের দল এরপরে ম্যাচে লাভবে ভাই, কামরুলের দল।
নেহালপুর ষোলো নম্বর নেহালপুর ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের কাছ থেকে হাদিয়া গ্রহণ করবে আজকে মতিউর মোল্লা, অর্থাৎ খেলা কমিটির বা আয়োজক কমিটির সদস্য।
খেলা শেষ হলো দর্শক, প্রথম সেমিফাইনাল পাতানো ম্যাচ বলে দিলাম ফার্স্ট।